এটা হলো কি জানেন, এটা হয়তো যদি আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা মনে করি তো এটা কিন্তু কোনো ভালো পথ দাঁড়ায় না, ভালো কিছু হয় না আর কি। আরো বরঞ্চ এটা আমরা হলাম শিল্পী, চলচ্চিত্র মানুষ, আমরা বাইরের জগতে কলুষিত অবশ্যই হওয়া উচিত না। বাইরের জগতে মানুষ আমাদের সিনেমা প্রেমীরা কিন্তু আমাদেরকে ভালোবেসে ছবি দেখে হলে গিয়ে, এটা আমি মনে করি যে তাহলে আমাদের দর্শকের কাছে আমরা যেন প্রিয় হয়ে থাকি, এটা আমি আশা করি, প্রত্যাশা করি।
Zayed Khan ছাড়া নির্বাচন কেমন?
প্লিজ আমি এখন আমি আমাদের ইলেকশন
এদিকে আপা, এদিকে।
আমি আমি না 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 হ্যাঁ ওই সরি, আমি বলি হওয়া পর্যন্ত যেন এই পরিবেশ থাকে। আমি আশা রাখি।
এই অনুভূতিটা কিন্তু অন্যরকম শিল্পীদের।
বাই হার্ট বলছি, কারণ এখানে সিনিয়র জুনিয়র সব।
ম্যাডাম যদি জানতে চাই, যেহেতু নির্বাচন আপনাদের এই জায়গা থেকে ভোটার হিসাবে জানতে চাইবো যে এই নির্বাচনে যারা জয়ী হয়ে আসবেন তাদের কাছে আপনার সিনিয়র একজন শিল্পী হিসাবে কি প্রত্যাশা থাকবে?
অবশ্যই ভালো, আমাদের শিল্পীর প্রত্যাশা থাকবে এটাই যে হার জিত তো আছেই, মানে হারলেও বা জিতলেও যেন আমরা এক হয়ে গলায় গলায় মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের চলচ্চিত্রের জন্য, চলচ্চিত্রের শিল্পের জন্য আমরা কাজ করি। আর আগে যেগুলো হয়ে গেছে কোন্দল, এটা আর দেখতে চাই না, আর যেন না হয়। এটা আমাদের চলচ্চিত্রের জন্য, শিল্পী জগতের জন্য কিন্তু খুবই দুঃখজনক, বা এটা চাই না, আমাদের দর্শকরা কিন্তু এটা প্রত্যাশা করে না।
ডিপজল মিশা প্যানেল নিয়ে কিছু শুনতে চাই।
অবশ্যই দীপটা মিশা প্যানেলে তো আমি আছি, আমাদের জয় হবেই হবে, এটা আশা করি।
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন, ম্যাডাম। আরে না, আপনি এটা টুকটাক ফুটে নেন, ব্যাগ থেকে ফুটে যাচ্ছে, ট্রাইপডে চলে যাবে।